Hello my friends, welcome back to my channel. তো সোমবারে সারাদিনের ঘোরাঘুরির একটা ছোট্ট ব্লগ আজ আমি শেয়ার করছি। এই তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে যেতে যেতে আমি বলছি। তো এই তো বেরিয়ে গেলাম আমরা, আর রাস্তার ভিউটা কি সুন্দর লাগছে দেখতে বলো। তো প্রথমেই যাব হচ্ছে গিয়ে ক্যাম্পে, মানে জিসিতে যাব। এই প্রথমবার জিসিতে ঢুকছি আজ। তো এখানে সিগনেচার করছে, তো সিগনেচার করে আমরা যাচ্ছি এখন ক্যান্টিনে যাব একটু। আর ওইখানে গিয়ে কিন্তু আমি কোনো ভিডিওই করিনি। আর এই গাছটা দেখো খুব ভালো লাগছে, যদিও তেমন মানে ভিডিওতে তেমন একটা ভালো দেখাচ্ছিল না, হয়তো বা আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি, কিন্তু গাছের ফুলগুলি খুব সুন্দর লাগছিল বলে আমি একটু ক্যামেরা করে নিলাম। এই তো আমাদের ক্যান্টিনে কাজ শেষ হয়ে গেছে। আর বললাম না ভেতরে কোনো ভিডিও আমি করিনি, তো বাইরে এসে একটুখানি ভিডিও করে নিলাম। আর যে কাজে এসছি সেই কাজটা তো হলোই না, তো সেজন্য লেট করিনি, এখান থেকে এখন চলে যাব। এই তো একটু কোয়ার্টারে ঢুকলাম, ওর এক স্টাফের রুমেই ঢুকেছি। তো ঢুকে আমি একটু কোয়ার্টারের রুমগুলিও দেখে নিলাম। তো এখান থেকে বেরিয়ে সোজা যাব মেয়ে স্কুলে। তো মেয়ে স্কুল থেকে একটা ফর্ম দেবে, আবার মেয়ে স্কুল কবে শুরু হবে সব কিছু জানতে হবে এবং ড্রেস বানাতে দেবো। এই তো এখন ক্যাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। তো স্কুলে কাজ সেরেই সোজা চলে এসেছি একদম ট্রেলার দোকানে, কারণ এখানে অ্যাড্রেস দিয়েছিল স্কুল থেকে। তো দোকানে এসে ড্রেস বানাতে দিয়ে তারপর আমরা চলে গেলাম বটতলা। ও মশারি কিনবে, কার জন্য কিনবে সেটা আমি জানি না। তো মশারি দেখছিল, দুটো মশারি নিয়েছে, মানে ও নিয়ে যাবে ও স্টাফদের জন্য, কার জন্য সেটা আর আমি অত ভালো করে জানি না, বলছে স্টাফদের জন্যই নেবে। তো এখানে ওর কেনাকাটা হয়ে গেছে। আর এত রোদ পড়েছে, এত গরম ছিল জানো তো, আর অনেক মানে খাওয়া দাওয়া করেছি আমরা, সেখানে কোনো ভিডিও আর কিছুই করিনি, গরমে একদম অস্থির লাগছিল। আর আর অনেক কিছুই কেনাকাটা করে হাত একদম ভরে গেছে, লাগিয়ে মানে ব্যাগে একদম হাত ভরে গিয়েছিলো। তারপর আর কোনো ভিডিও করিনি, আর মেয়ে ঘুমিয়ে গিয়েছিলো। তো তারপর আমাদের শপিং শেষ করে ঘোরাঘুরি সব শেষ করে এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে আবার এক মানে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছি। আর জানো তো দুপুরবেলা তখন বাজছিল কি দুটো দেড়টার মতো হবে, আর প্রচণ্ড রৌদ্র ছিল। এখন দেখতে অবশ্য ভালো লাগছে, কিন্তু তখন আমি মানে খুব বিরক্তি বিরক্তি ভাব করে ভিডিওটা আমি করছিলাম। তো অনেক দিন পর বরের সাথে আবার ঘুরতে বেরোলাম। ঘুরতে বেরোনো মানে কি, এই মেয়ের স্কুলে কাজ ছিল সেই কারণেই বেরোনো। আজ যদিও আমার যাওয়ার কথা ছিল, মানে হঠাৎই ও বাড়ি চলে আসে, তো সেজন্য মানে আমার কাজটা কিছু কম হয়ে গেছে, না হলে তো সেই গাড়ি দিয়ে বেরোয় সকালবেলা, আবার আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে যায়। কিছু করার না, রাস্তাটা অনেকটা দূরে। যেহেতু আজ বরের সাথে বেরিয়েছি সেজন্য খুব তাড়াহুড়ো করেই তাড়াতাড়ি আমার কাজ সেরে এখন আবার বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আবার শাশুড়ির সাথে বেরোবো, আমাদের এখানে আরেকটা নিমন্ত্রণ আছে, সেটাতে যেতে হবে, সেজন্য খুব তাড়াহুড়ো করে আর ঘোরাঘুরি না করে বেরিয়ে গেছি।
অল্প কাজ সেরে। তো এই তো বিকালবেলা বাড়ি এসেই কিছু এক্ষণ রেস্ট করে আবার বেরিয়েছে, এখন নেমন্তন্নে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.